Hello everyone, welcome back to my channel. আমার দ্বারা না এই ব্যাক ক্যামেরা করে ভিডিও করাটা না হবে না, জানো তো। এইভাবেই আমি ভিডিও করবো, জানি না দেখতে কেমন লাগবে, বাট এইভাবেই করবো। এই ব্যাক ক্যামেরাতে বোঝা যায় না, মুখটা থ্যাবলা আসে, ফোনটাকে এমনভাবে ধরি কিছু বোঝা যায় না। তার থেকে ভালো ভাই এরমভাবেই ভিডিও করবো, এটাই ঠিক আছে আমার জন্য। আজকে যাচ্ছি বৃন্দাবনে, পুরো মানে আমরা বৃন্দাবনেই আছি। বৃন্দাবনে আজকে সব মন্দির ঘুরবো, প্লাস কেসিঘাটে যাবো। মুখটা অন্ধকার আসছে কেন? অ্যাকচুয়ালি এখানে আলোর এত প্রবলেম, মানে মেঘলা করে আছে তো পুরো ওয়েদারটা, ওই জন্য এরকম আসছে। ইয়েস, তো এখন আমি যাব হচ্ছে খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, খাবো। আমি রেডি হয়ে গেছি, আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। কেসিঘাটে যাবো আর অনেক অনেক জায়গাতে যাবো, যে জায়গাগুলোতে আমি প্ল্যান করে এসেছিলাম যাবো বলে, তো সব জায়গায় ভিজিট করবো, তো তোমরা দেখতে থাকো।
যেদিনকে আমরা বৃন্দাবনে ঘুরতে গেছিলাম, মানে সেদিনকে রাতে, মানে এটা রাত দুটোর সময়, প্রেমানন্দজি মহারাজ আমাদের ওই ওই দিক দিয়েই পুরো বৃন্দাবন পরিক্রমা করেন। আর আমাদের হোটেলের একদম কাছেই ছিল, যেখান থেকে আমরা পুরো পরিক্রমাটা দেখতে পেয়েছিলাম, মানে যখন ওই দিক দিয়ে যাচ্ছিলো, ওই সামনের দিক দিয়ে, তো আমাদের পুরো হোটেলের কাছ দিয়ে আমরা পুরো দেখতে নিয়ে পেয়েছিলাম। তো আমরা খুব ভাগ্যবান যে আমরা প্রেমানন্দজি মহারাজের দর্শন লাভ করতে পেরেছি। রাত দুটো থেকে উনি পরিক্রমা শুরু করেন, তো সত্যি খুব ভাগ্যবান বলেই হয়তো দেখতে পেয়েছিলাম।
তো যেটা বলছিলাম যে প্রথমে তো ঘুরতে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমি অর্ডার করেছিলাম ছোলে ভাটুরে, আর দিদা অর্ডার করেছিল নান। নান ওয়াজ অসাম। তুমি দিদার রিয়াকশনটা দেখো।
হেভি খেতে, দারুণ। এইটা বল।
এটাকেই নান বলে, এরকম গরম, এই সরি ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে এরকমভাবে খেতে হয়। অনেস্টলি বলতে নানটা দারুণ ছিল, ছোলে ভাটুরের ভাটুরেটা আমার মোটামুটি লেগেছে, otherwise naan was so awesome. তো আমরা তারপর প্রথম আমাদের ডেস্টিনেশন ছিল বাঁকে বিহারি। বাঁকে বিহারির মন্দিরে নেবেই আমরা একজন গাইড পেয়েছিলাম যে তিনশো টাকায় আমাদের তিনটে মন্দির ঘোরাতো, বাঁকে বিহারি মন্দির আর নিধিবন, আর একটা কি জায়গা ছিল, ওই জায়গাটা বৃন্দাবন বিহারি কিছু একটা নাম ছিল, আমার মনে পড়ছে না। তো যাই হোক, আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল হচ্ছে বাঁকে বিহারিজি। বাঁকে বিহারিজি দর্শন করলাম, আর তারপরে আমরা গেছিলাম নিধিবনে। তো নিধিবনের একটু কথা বলি। নিধিবনকে পবিত্র বনও বলা হয়। হিন্দু ধর্ম ভক্তদের মধ্যে একটি সাধারণ বিশ্বাস আছে যে নিধিবনে আজও রাধা ও কৃষ্ণের রাসলীলার সাক্ষী আছে, আর তাই বনের পবিত্রতা রক্ষা করার জন্য রাতে নিধিবন ব্যারিকেড দিয়ে বন্ধও করে দেওয়া হয়।
এখানে যে তুলসী গাছগুলো দেখছো সব দেখো জোড়ায় জোড়ায় রয়েছে কিন্তু। আর তুলসী গাছের সাথে সাথে রংমহল রয়েছে, মানে একটি মন্দির রয়েছে। তারপরে কৃষ্ণকান্তিকর নৃত্যের পরে তাদের রাত অতিবাহিত করেন, জানা যায় এই রংমহলেই।
चांदी का बेड है। अभी आप जाओगे अंदर जाके देखना, वह मंदिर बंद होने से पहले पुजारी चार प्रकार का प्रसाद लगा के जाता है। लड्डू, दातुन, टीप, वीणा, पान और जल। जब सुबह साढ़े पांच और पौने छह बजे के बीच में मंगला आरती होता है, डेली होता है, पुजारी गेट नहीं खोलेगा। आप जैसा भक्त आएगा, सात लोग सात ताला खोलेगा। वो क्या देखेगा, सारा लड्डू फूटा हुआ मिलता है, दातुन चबा हुआ मिलता है, वीणा के अंदर प्रभु का लहार मिलता है, सैलीवा, और जल फैला हुआ मिलता है और बिस्तर बिखरा हुआ मिलता है। आप कभी सुबह साढ़े पांच बजे आ सको, अपने हाथ से ताला खोल सकते हो, अपनी आंखों से देख सकते हो। वो ही लड्डू कहा जाते हैं कृष्ण भगवान के घर। और दीदी उसको प्रसाद नहीं महाप्रसाद बोलते हैं। पूरी दुनिया उसी प्रसाद को लेने के लिए आती है। आपको एक चीज बताएगा बहुत अच्छा, जो संसार में कोई बताया नहीं होगा। आपने कभी प्रभु का साक्षात दर्शन किया? सामने खड़ा हो गया प्रभु कृष्णा? नहीं किया।
দিব্য চক্ষু
हाँ, चार प्रकार से प्रभु का साक्षात दर्शन होता है। अच्छे से सुनना। पहला, आपके घर में कोई छोटा लड्डू गोपाल आया तो समझना प्रभु साक्षात दर्शन हुआ। क्यों? क्योंकि ना तो वो छल जानता है, ना वो कपट जानता है, ना वो अच्छा जानता है, ना वो बुरा जानता है। अपने अपने माता पिता की सेवा करने से भगवान का साक्षात दर्शन होता है। गुरु में प्रभु का साक्षात दर्शन होता है। और किसी भी तीर्थ स्थल में जाके गरीबों की सेवा करने से, गरीबों को खाना खिलाने से प्रभु का साक्षात दर्शन। प्रेम से बोलो राधा रानी की।
জয়।
अभी हम अंदर जाएंगे, जुगल जोड़ी सरकार राधा रानी कृष्णा है, उनको देख के तीन बार ताली मार के हंसना है, बस बस। अपना भैया अपना सीधा हाथ का चौथा उंगली निकालो, अपनी राधा रानी के लगाओ, थोड़ा हंसाओ इनको, ये हंसेगा आपका तरक्की होगा। दीदी आप भी इस वाले उंगली में लीजिए, अपना ये सीधे हाथ का ये वाला उंगली लीजिए, यहाँ से आप अपने कृष्णा के लगाइए और कृष्णा को भी हंसाओ, कितना सीधा है ये, बढ़िया।
আর কিন্তু প্রাঙ্গণের মধ্যে রয়েছে শ্রী বংশীচুরি রাধারানীর মন্দির। এখানে এটি স্বামী হরিদাসকে উৎসর্গ করে একটি মন্দির, যিনি বাঁকে বিহারীর মূর্তি তৈরি করেছিলেন। রাসলীলা স্থলী যেখানে নৃত্য পরিবেশিত হয় এবং ললিতা কুণ্ড বা কৃষ্ণ নিজেই তৈরি করেছিলেন বলে বিশ্বাস করা হয়, যখন গোপ বালিকেরা তাদের ক্লান্তিকর নৃত্যের মধ্যে জল চেয়েছিল। তো যে এখানে যে নৃত্য পরিবেশিত হতো, এগুলো সবাই এখানে নৃত্য করছিল, তো আমরাও করে নিলাম নৃত্য। তারপরে নিধিবনকে না বাঁকে বিহারীর মূর্তির প্রাকট স্থল হিসাবেও বিবেচনা করা হয়। মানে বলা হয় যে সাধক স্বামী হরিদাস তার বিশুদ্ধ ভক্তি ও নিষ্ঠার সাথে রাধা ও কৃষ্ণকে।
কৃষ্ণকে প্রসন্ন করেছিলেন এবং তাদের তারা তার সামনে আবির্ভূত হন। পরে রাধা ও কৃষ্ণ উভয়ই হরিদাসের সাথে থাকার জন্য বাঁকে বিহারী নামে একটি মূর্তি তৈরি করেছে। তো আর তারপরে আমরা এখানে এই লাস্সি খাচ্ছিলাম। আর একটা মন্দির আমি দেখাতে পারিনি, কারণ ওখানে না একটা মন্দির না একটু স্ক্যাম মতো হচ্ছিলো। আমি মন্দিরটা বৃন্দাবন বিহারী সামথিং মন্দির ছিল, যেখানে না ওরা টাকা চাইছিলো, টাকা নিয়ে একটা স্ক্যাম হচ্ছিলো। তো তোমরা না বৃন্দাবন এলে কিন্তু অনেকে অনেক স্ক্যাম করবে যে এত টাকা দিলে এরকম নাম খোদিত হবে, মানে নিজেদের নাম, পূর্বপুরুষদের নাম এরকম হবে। তো ওই স্ক্যাম একটা হচ্ছিলো বলে আমরা ওখানে আর আমি ভিডিও করিনি, বা ওখানে ভিডিও করতে জন্য বারণও করছিলো। তো যাই হোক, তারপর আমরা ইস্কন মন্দিরে এলাম। ইস্কন মন্দির it's like আ সুকুন, মানে এত ভালো লাগছিলো ইস্কন মন্দিরে এসে যে অনেক দিনই ইচ্ছে ছিল যে বৃন্দাবন গেলে ইস্কন মন্দির নিশ্চয়ই যাব। তো আমরা আগে ইস্কন মন্দিরে দর্শন করলাম, কারণ একটা নাগাদ ইস্কন মন্দির বন্ধ হয়ে যায়। আর তোমরা ভিড়ের পরিমাণটা দেখতে পাচ্ছ,
কেসি ঘাট। আর আমরা আগে আগে উঠেই আমরা চলে এসেছি নৌকাতে। ও নৌকা চড়বো বলে।
কেসিঘাটে ভালোভাবে ঘোরার অনেক ইচ্ছে ছিল। ভোরবেলায় এসে কেসিঘাটের হাওয়া মানে একটা আলাদাই আমেজ নেওয়ার ইচ্ছে ছিল। আনফর্চুনেটলি সেটা পসিবল হয়নি। তো আমরা কেসিঘাটে ইস্কন মন্দিরের পর গেলাম, প্রচুর ভিড় ছিল। আর তারপরে নৌকা চড়লাম, নৌকাতে I think দেড়শো টাকা করে নিয়েছিল এক একজনের। তো এটাই আসল মজা নৌকা চড়ার। তারপর আমার আরও ঘাটেও বসে থাকার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি অনেক কিছু আমি মিস করে গেছি এইবারে। বাট নেক্সট বার গেলে সব কটা খুব ভালোভাবে নিজে প্ল্যানিং করে যাব। তো যাই হোক, তোমাদেরকে বক বক এখানে না করে চলো কেসিঘাটের ভিউটা এনজয় করো। চলো দেখতে দেখতে চলে এলাম প্রেম মন্দিরে। প্রেম মন্দির যেটা আমার যেখানে গিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও করার ইচ্ছা ছিল, বাট তোমরা ভিড়টা একবার দেখতে পাচ্ছ। I think আমায় কিছু এক্সপ্লেন করতে হবে না। আর প্রেম মন্দির বিকেলবেলার দিকে মানে সন্ধেবেলার দিকে আমরা গেছিলাম, আর এত ভিড় এত ভিড়, পা রাখারও জায়গা নেই। ভেতরে তো আমি ভেতরে রাধাকৃষ্ণের মূর্তিও আমি দেখতে পাইনি, কিচ্ছু করতে পারিনি, শুধু এই বাইরের চারপাশটাই ঘুরেছি। বাট লাইটিংটা এত সুন্দর লাগছিল, দারুণ লাগছিলো লাইটিংগুলো, এক একটা খুব সুন্দর সুন্দর লাইটিং ছিল। বাট আনফর্চুনেটলি আমি খুব ভালোভাবে প্রেম মন্দির কভার করতে পারিনি, যেটা আমি আমার মিনি ব্লগেও বলেছি যে প্রেম মন্দির আমার খুবভাবে ভালোভাবে কভার করা হয়নি, কেসিঘাটও ভালোভাবে কভার করা হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার যদি আমার গোপাল চায় তো আমি আবার বৃন্দাবন যাব, তখন নিশ্চয়ই আমি ভালোভাবে সব কিছু কভার করতে পারবো। প্রেম মন্দিরের যেটা আমার, আমি ক্যান্টিনে খেয়েছিলাম, প্রেম মন্দিরের ক্যান্টিনে একদম নিরামিষ, মানে পুরোটাই নিরামিষ, আর এত ভ্যারাইটিস অফ অপশনস রয়েছে, অ্যান্ড তাও আবার নিরামিষ। তোমরা প্রেম মন্দিরে গিয়ে কিন্তু একবার ক্যান্টিনে না ওদের ধোসাটা ট্রাই করো, রাজকচুরি ট্রাই করো, অনেক অপশানস রয়েছে। আমি কফি নিয়েছিলাম আর দিদা খেয়েছিল গরম দুধ, কেসার দুধ, আর আমি একটা ধোসা নিয়েছিলাম, দিদার আমি দুজনে মিলেই খেয়েছি ধোসাটা, হান্ড্রেড রুপিস দিচ্ছিলো। তো প্রাইস মানে একদমই কম প্রাইসে দারুণ দারুণ খাবার ছিল ওখানে। তো যাই হোক, প্রেম মন্দির, তারপরে আবার ওখান থেকে প্রেম মন্দিরে দেখো লাইটিংটা এখানে আবার অন্য লাইটিং হয়ে গেল, এটা অন্য দিকটা। তো এইগুলো দেখে তারপর কিছুটা ভালোভাবে ঘুরে তারপরে আমরা আবার ব্যাক করে যাই আমাদের হোটেলে। কোন হোটেলে ছিলাম, কীরকম কী প্রাইস নিয়েছিল, আমি যখন আমি একটা আলাদাভাবে একটা ভিডিও করে না বলে দেবো। তো যাই হোক, পরের দিন আমরা আগ্রার জন্য বেরিয়েছিলাম। তো excited for the Agra vlog, I hope you guys excited to see Taj Mahal. তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানে আর আমি কোনো আর কিছু দেখাবার নেই, তো তোমাদের সাথে দেখাবে next video. Tata, bye bye, see you. খুব তাড়াতাড়ি আসছে আগ্রা ভ্লগ।